গোলাপ জল।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মতোই আর একজন ভাই, তার আসলে ওনারাও এই প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বান্দরবানের প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার জন্য এসেছিলেন এবং পরবর্তী সময়ে তারা কিছুটা টায়ার্ড হয়ে পড়েছে এবং নিজেদেরকে জিরিয়ে নেওয়ার প্রত্যয় গোসল করে ফেরার পথে তারা কিন্তু আসলে নিজেদেরকে একটু সমৃদ্ধ করার চেষ্টা করতেছে, একটু সমৃদ্ধ করার চেষ্টা করছে, যার ফলশ্রুতিতে তারা পাহাড়ের এই দুর্গম অঞ্চলে যে শিশুরা যে শরবতের ব্যবস্থা করেছে সুলভ মূল্যে, সেটা থেকে তারা কিন্তু একটু নিজেদেরকে জিরিয়ে নেওয়ার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের নেইমার ভক্ত আছেন, ব্রাজিলের একজন সাপোর্টার হিসেবে আমরা তাকে খুঁজে পেয়েছি। সে কিন্তু অষ্টম শ্রেণীতে পড়ালেখা করে এবং সে যথেষ্ট হাস্যোজ্জ্বল এবং সে নেইমারের কিন্তু বিগ ফ্যান, সে নেইমারের বিগ বিগ ফ্যান এবং সে যথারীতি ব্রাজিল দলকে সাপোর্ট করে এবং তার উদাহরণ বা দৃষ্টান্ত স্বরূপ, প্রমাণস্বরূপ সে কিন্তু নিজের গায়ে ব্রাজিলের জার্সি চাপিয়েছে।
অষ্টম শ্রেণী। শিখাই আমি।
তুমি কোন দল সাপোর্ট করো ভাইয়া?
এই যে Barca.
Brazil. ও, another Brazil supporter here. তো তোমার নাম কি? মা কুমকুমি। আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
অষ্টম শ্রেণীতে।
ধন্যবাদ, অষ্টম শ্রেণীতে পড়ো। তুমি?
আমার নাম?
তোমার নাম? কোন ক্লাসে পড়ো?
Class 8।
Class 8। ও, তিনজনই ক্লাস 8-এ পড়ে। তো তুমি কোন দলকে সাপোর্ট করো?
আমি ব্রাজিল।
ব্রাজিল? না, এটা তো ব্রাজিলের হলুদ হওয়ার কথা ছিল, ব্রাজিলের হলুদ হওয়ার কথা ছিল।
এবার চ্যাম্পিয়ন হবে আর্জেন্টিনা।
আমি চিন্তা
ব্রাজিল হবে না, আর্জেন্টিনা। আর্জেন্টিনা।
আমি চিন্তা করেছিলাম যে হয়তো বা তোমাদেরকে ব্রাজেন্টিনা নামকরণ করবো, কিন্তু তোমার কারণে সেটা হলো না। তুমি জার্সি পরে আছো, না, কিন্তু সাপোর্ট করতেছো ব্রাজিলকে, এটা হলো না।
তাহলে আমরা কি হলাম?
তো ঠিক আছে, ধন্যবাদ।